হ্যালো ক্রিয়েটর্স, CapCut কিভাবে প্রফেশনাল ভয়েস এডিটিং করতে হয় জানতে চান? আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাকে দেখাবো কিভাবে সহজে আপনার অডিওকে আরও ক্লিয়ার, এঙ্গেজিং এবং ইউনিক করে তুলবেন। পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ শেষে আমি শেয়ার করব কিছু সিক্রেট টিপস যা নব্বই পার্সেন্ট ইউজারই জানে না। চলুন শুরু করা যাক। তো আমরা সরাসরি আমরা CapCut-টাকে ওপেন করব। CapCut আমি ওপেন করলাম। এখান থেকে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো আমরা এখান থেকে ইনপুট অডিও, আমরা যে অডিওটাকে রেকর্ড করছি সেটাকে আমরা এখানে ইনপুট করব। তো আমি এখানে ইনপুটে ক্লিক করলাম এবং আমাদের অডিওটাকে এখানে নিয়ে আসব। নিয়ে আসার পর এখানে অডিও ট্র্যাকের এই জায়গাটাতে আমরা ছেড়ে দিব। দেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন আমাদের অডিওর কিছু অপ্রয়োজনীয় অংশ আছে, যেমন হচ্ছে এখানে খালি জায়গা, এখানে আমি কথা বলি নাই, সেটাও কিন্তু রেকর্ড হয়েছে। তো আমি এটাকে ফেলে দিব। তো আমি এই অপশনটাকে ধরে আমি এই জায়গাটা টানবো এবং আমি চাইলে এটাকে বড় করতে পারি। এই যে কর্নারের দিকে যদি তাকান দেখেন বড় করার অপশন আছে। তো আমি এখানে বড় করলাম। বড় করার পর এখান থেকে স্প্যালিট করে দিব, কন্ট্রোল প্লাস বিতে ক্লিক করবেন তাহলে হয়ে যাবে। তো আমি এটা করে ফেললাম। করার পর জাস্ট এখানে ক্লিক করলাম এবং ব্যাকএন্ডে ক্লিক করেও ডিলিট করতে পারি এবং এখান থেকেও আমি ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে। তো জাস্ট আমি ডিলিটে ক্লিক করলাম, ডিলিট হয়ে গেল। তো এইভাবে যে অংশগুলো আপনার অপ্রয়োজনীয় সেখানে আপনি এভাবে এটা দিয়ে ক্লিক করবেন, ক্লিক করে এভাবে আপনি ফেলে দিবেন, ফেলে দিবেন। ওকে, এভাবে আপনি ফেলে দিবেন। তো আশা করি আপনি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এইভাবে অপ্রয়োজনীয় অংশটুকু ফেলে দেওয়ার পর অডিও ট্র্যাকের এই জায়গাটাতে ক্লিক করবেন। আপনারা আমাদের অডিওটা শুনুন।
হ্যালো ক্রিয়েটর্স, CapCut কিভাবে প্রফেশনাল ভয়েস এডিটিং করতে হয় জানতে চান? আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাকে দেখাবো কিভাবে সহজেই আপনার অডিওকে আরও ক্লিয়ার, এঙ্গেজিং এবং
আপনারা বুঝতে পারতেছেন পিছনে অনেক সম সম শব্দ আসতেছে এবং অনেক নয়েজ দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। তো আপনারা প্রথমে এই নয়েজটাকে সরায় ফেলতে হবে। নয়েজ সরানোর জন্য আমরা অডিও ট্র্যাকের এই জায়গাটাতে ক্লিক করব। এখান থেকে আমরা এটা হান্ড্রেড করে দিতে পারি অথবা সেভেন করে দিতে পারি। সেভেন হান্ড্রেড মানে এখানে হান্ড্রেড মানে সত্তর যা বোঝাচ্ছে। তো আপনারা এখানে সেভেন রাখতে পারেন অথবা টেন রাখতে পারেন। হ্যাঁ, তো আমরা এটা করার পর আমাদের প্রথম কাজ হচ্ছে এখান থেকে নয়েজটাকে রিডাকশন করা। তো এখান থেকে আমরা জাস্ট একটা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করার সাথে সাথে আমাদের অডিওটা দেখুন।
হ্যালো ক্রিয়েটর্স, CapCut কিভাবে প্রফেশনাল ভয়েস এডিটিং করতে হয় জানতে চান? আজকের এই টিউটোরিয়ালে আমি
দেখেন আমাদের যে পিছনে অনেক শব্দ ছিল বা নয়েজ ছিল সেটা কিন্তু সরে গেছে একটা ক্লিকের মাধ্যমে। এটা করার পর আমাদের করতে হবে কি, ভয়েসে ক্লিক করতে হবে, ভয়েস ইফেক্ট। তো আমরা এখানে ক্লিক করার পর এখানে নন আছে, তো আমরা এখানে ক্লিক করব। তো আমরা এখানে জাস্ট ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম আসবে। তো আমরা এখানে দেখতে পারবো আমাদের অনেক ভয়েস ইফেক্ট আছে। তো আমরা এখানে ইকোটাকে ব্যবহার করতে পারি। দেখেন ইকো, এটা হচ্ছে যারা ওয়াজ মাহফিলের ভিডিও এডিটিং করে তাদের জন্য এটা ব্যবহার করা হয়। আপনি চাইলে এটা দেখতে পারেন। জাস্ট এখানে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে দেখেন
হ্যালো ক্রিয়েটর্স, CapCut কিভাবে প্রফেশনাল ভয়েস এডিটিং করতে
দেখেন এরকম আসতেছে।
এটাকে আপনি স্ট্রং কমাই দিতে, এটা দিয়ে অনেক সুন্দর ভয়েস আসে।
হয় জানতে চান আজকের এই
তো আপনি এটা হচ্ছে আমাদের কোনো কাজে লাগবে না, আমরা ব্রডকাস্ট ভিডিও যেহেতু বানাচ্ছি, আপনি চাইলে এগুলো চেক করে দেখতে পারেন। তো আমরা এখান থেকে রোবট যেটা আছে আমরা এটা ব্যবহার করব। এখান থেকে আমরা রোবট এই ইফেক্টটা আমরা ইউজ করব। তো আমরা এটার উপর ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমাদের ভয়েসটা কিন্তু এখন রোবটের মতো শোনা যাচ্ছে। আমরা এটা সেভেন করে দিব অথবা নাইন করে দিব, একটু দেখব, মানে আমরা অ্যাডজাস্ট করে নেব।
আপনাকে দেখাবো কিভাবে সহজেই আপনার অডিওকে আরো ক্লিয়ার, এঙ্গেজিং এবং ইউনিক করে তুলবেন। পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ শেষে আমি শেয়ার করব কিছু সিক্রেট টিপ যা নব্বই পার্সেন্ট ইউজারই জানে না। চলুন শুরু করা যাক। হ্যালো ক্রিয়েটরস, CapCut-এ কিভাবে প্রফেশনাল
দেখেন আমার ভয়েসটা আগের থেকে অনেক বেটার কোয়ালিটি চলে আসছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে সুন্দর করে এডিটিং করতে পারেন, এবং যদি চান এটাকে স্পিড বাড়াইতে কমাইতে সেটাও কিন্তু আপনারা এখান থেকে করতে পারেন। স্পিডের এই জায়গাটাতে ক্লিক করবেন, এটাকে আপনি নাইন করে দিতে পারেন বা ওয়ান পয়েন্ট ওয়ান করে দিতে পারেন, এটা হচ্ছে আপনার উপরে।
করতে হয় জানতে চান?
তো যেটা আছে এটাই বেটার,
জানতে চান আজকের
তো যেটা আছে এটাই বেটার।
আমি আপনাকে
হ্যাঁ, তো রেখে দিবেন, দেওয়ার পরে আপনার আর এখানে কোনো কাজ নাই। তো আপনারা চাইলে ভয়েস টোন ইউজ করতে পারেন এখান থেকে, যদি অন করে দেখেন তাহলে দেখেন কেমন লাগবে।
দেখাবো কিভাবে সহজেই আপনার অডিওকে আরো ক্লিয়ার, এঙ্গেজিং এবং ইউনিক করে তুলবেন। পুরো ভিডিওটি
তো যেরকম আছে ওইরকমই রেখে দেন, আর কিছু করার দরকার নাই। এভাবে যদি আপনি ভয়েসটাকে এডিট করেন, আশা করি যে মোটামুটি আপনার ভয়েসটা আরও ক্লিয়ার এবং ইফেক্টিভ এবং ইউনিক ভয়েস কমপ্লিটলি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে জানান টিপসটি আপনার কাছে কেমন লাগলো। নতুন ক্রিয়েটরদের জন্য এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আরও অ্যাডভান্স টিউটোরিয়াল নিয়ে হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।